আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমার মালিক উত্তর দেয়, হামেদানি আব্দি। যখন বান্দাবান্দি তেলাওয়াত করে আর রহমানির রহিম, আমার মালিক উত্তর দেয়, সদাকানি আব্দি। নামাজের ভিতরে বান্দাবান্দির সঙ্গে মাওলার সঙ্গে কথা হয়। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধের ময়দানের ভিতরে তীর পায়ের ভিতরে ঢুকে গেল। এমন ব্যথা হাত কাছেও নেওয়া যায় না, জোরে চিল্লাইয়া ওঠে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আলী যখন নামাজের ভিতরে দাঁড় হবে তখন তীর খুইলা ফেলবা। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু নামাজের ভিতরে দাঁড় হইল, তীর ধইরা টানে, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কোনো খবর নাই। তীর খুইলা ফেললো, নামাজ পড়ার পরে দেখে তীর জায়গায় নাই, তীর কোথায় গেল? হযরত নামাজের ভিতরে তীর খুইলা ফেলছি। কেমন নামাজ পড়ছে তুমি আর আমি কেমন নামাজ পড়ি? হাদিসের ভিতরে আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তাকবীরে তাহরিমা থেকে শুরু করে সালাম ফিরান পর্যন্ত মুহূর্তের জন্য তোমার দিলটা এদিক ওদিক হয় নাই, দিলটা আল্লাহ মুখী হয়ে আছে। এরকম দুই রাকাত নামাজ যদি তুমি জীবনে একবার পড়তে পারো, বেহেশত ওয়াজিব, জাহান্নাম তোমার জন্য হারাম। এরকম নামাজ জাকিরিন ছাড়া কোনোদিন পড়া সম্ভব না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। আগে আমার নামের জিকির করো, তারপর তোমরা নামাজ আদায় করো। আল্লাহর নামের জিকির, আল্লাহ আল্লাহ আল্লাহ, এই জিকির কইরা যখন আল্লাহর বান্দাবান্দি নামাজে দাঁড় হয়, তখন ওই বান্দাবান্দির সামনে তখন তার দিলের ভিতরে খেয়াল আসে, আমি কার সামনে দাঁড় হইলাম? আমার মালিক তো আমার দিকে তাকাইয়া আছে, আমি কিভাবে রুকু করি, আমি কিভাবে সেজদা করি, আমার মালিক তো আমাকে দেখে।
সুবহান রাব্বিয়াল আযীম কইয়া যখন তাসবিহ আদায় করি আমার মালিক শোনে। সুবহান রাব্বিয়াল আলা কইয়া তাসবিহ আদায় করি আমার মালিক আমার তাসবিহ আদায় শোনে। যখন এই খেয়ালে বান্দা বান্দি নামাজ পড়ে, আসসালাতু মেরাজুল মুমিনিন, ওই নামাজের ভিতরে বান্দা বান্দির সঙ্গে আল্লাহর গোপন সম্পর্ক তৈরি হয়। বাজার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাহাজ্জুদের নামাজ দাঁড় হইয়াছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনিও নামাজ পড়ার জন্য মসজিদের ভিতরে ঢুকলেন। দেখে আলী নামাজে দাঁড় হইয়া আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়াত বাইদা দাঁড়াইয়া গেছে। সময়ের পর সময় আলী রাদিয়াল্লাহু তাআলা রুকুও নাই, সেজদাও নাই। বহু সময় পরে সালাম ফেরাবার পরে পিছনে তাকাইয়া দেখে সরদার দোজাহান আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পিছনে বসা। দেখার পরে তার শরীরের ভিতরে কম্পন শুরু হয়ে গেল। ওদিকে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ধমকে সুরে বলে, আলী, এরকম নামাজ তোমাকে কে শিক্ষা দিল রে আলী? তুমি তো নামাজের ভিতরে দাঁড় হইয়া আছো, রুকুতেও নাই, সেজদায়ও নাই, সময়ের পর সময় যায়, এরকম নামাজ তোমাকে কে শিক্ষা দিল? আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ভয়তেও অস্থির। জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আসলেন, হে আল্লাহর রাসূল, এই ছেলেটাকে আমার মাওলা রাগ করতে মানা করছে, আলীর কোনো দোষ নাই, আমার মালিক নিজে আলীকে নামাজের মধ্যে ধইরা রাখছে। আসসালাতু খায়রুম মিনান আসসালাতু মিরাজুল মুমিনিন। নামাজ হলো বান্দা বান্দি আল্লাহর মধ্যে দেখা সাক্ষাতের মাধ্যম। नामाज में क्या मजा है, सर झुका कर देख लो, शाखे गुल में क्या मजा है, बुलबुलों से पूछियो, जिक्र में क्या मजा है, जाकिरों से पूछियो, शाखे गुल में क्या मजा है, बुलबुलों से पूछियो। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দারে মা বোনদেরকে বলবো, আমার মাওলার জেকের যারা বেশি বেশি করে, বাজান দেখবেন তাদের সঙ্গে আমার মাওলার সঙ্গে গোপনে একটা সম্পর্ক তৈরি হয়। হাদিসের ভিতরে আসছে, আমার মালিক বলে, এ আমার বান্দা, তুমি যখন একা থাকো তখন তুমি মনে করো আমি একা না, আর একজন আছে, সে হইলাম আমি আল্লাহ। তোমরা দুইজন মনে কইরো না, দুইজন আমি আর একজন আল্লাহ, তিনজন, তিনজন মনে করো আর একজন, চারজন আল্লাহ। এই খেয়াল যখন বন্দা বান্দির ভিতরে পয়দা হইয়া যায়, ওই বন্দা বান্দি যখন তার সামনে গুনাহ আইসা যায়, তখন তার খেয়াল আসে, কেউ না দেখলে আমার মালিক তো আমাকে দেখে, আমার মালিক আমার দিকে তাকাইয়া আছে। তখন ওই বন্দা বান্দি গুনার থেকে ফিরে আসে। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমার কাছে সম্মানিত ওই বান্দা বান্দি যার ভিতরে আমার ভয় পয়দা হয়ে গেছে। আল্লাহর ভয় ভিতরে পয়দা হওয়ার জন্য বেশি বেশি আল্লাহর জিকির করলে আল্লাহর ভয় ভিতরে পয়দা হয়। ওই যে বারবার ঘটনা শোনানো হয় যে পীর মুরিদের উদ্দেশ্য কি? বাজান, খুলুসিয়াত ভিতরে পয়দা, হিম্মত বুলন্দ। আর পীর মুরিদের উদ্দেশ্য হলো বন্দাবান্দির সঙ্গে মাওলার সঙ্গে একটা গোপনে সম্পর্ক তৈরি হওয়া। আর বন্দাবান্দির সঙ্গে সম্পর্ক তৈরি হওয়ার জন্য মাওলার সঙ্গে বেশি বেশি আমার মাওলার জিকির ছাড়া সম্ভব না। কারণ বন্দাবান্দি যখন বৈশা জিকির করে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ, তখন খেয়াল করে আমার মাওলা পবিত্র, আমি আমার মাওলার প্রশংসা করছি, আমার মাওলা সবচেয়ে বড়, আল্লাহ বাদে কেহ মাবুদ নাই। এই জিকির করে বান্দা বান্দির ভিতরে খেয়াল পয়দা হয়। ওই যে পীর সাহেব হুজুর কাছে মুরিদ হওয়ার পরে বোকা মুরিদকে হুজুর বড় মোহাব্বত করত।
রহমাতুল্লাহি আলাইকে দেখছি, অনেক সময় অনেক গরিব মুজাহিদ, তাকে দেখলে আব্বাজান রহমাতুল্লাহ এত আদর করতেন, তখন তো আমরা বুঝতাম না ব্যাপার কি, আল্লাহর কুতুব এই সাধারণ মানুষটাকে এত কেন মহব্বত করে। বাজান, মূল ব্যাপার হলো হক্কানি পীরদের চিন্তা হলো আমার মুরিদের আমল আখলাকের অবস্থা কি, আর দুনিয়াদারদের পীরের খেয়াল হলো মুরিদ আমার জন্য হাদিয়া তোহফা কি নিয়ে আসছে। আর হক্কানি পীরের উদাহরণ আর আশরাফ আলী হাকিমুল উম্মাহ থানভী রহমাতুল্লাহ আলাইহি বলেন, আপন মা এবং শাশুড়ির সঙ্গে উদাহরণ। আপন মা সন্তান যদি বিদেশে থাকে, আসার পরে প্রথমে চেহারার দিকে তাকাইয়া ফেল ফালাইয়া থাকে, আমার সন্তানের স্বাস্থ্য কেমন আছে, আমার ছেলের চেহারা কেমন আছে। যদি শুকিয়ে যায় বলে, বাবা তুমি কি ঠিক মতো খাওয়া দাওয়া করো নাই, তোমার চেহারা এরকম কেন শুকাইয়া গেল? আর শাশুড়ির উদাহরণ দিয়া বলতো, জামাই আসছে, আমাদের জন্য কি নিয়ে আসছে। হক্কানি পীর তার খেয়াল থাকে মুরিদের আমলের কি পরিবর্তন আসছে। এই জন্য আল্লাহর কুতুবদেরকে দেখতো, আল্লাহু আকবার। যেই আল্লাহর বান্দা তরিকায় ঢোকার পরে দিন আর দিন তার আমলের ভিতরে তারা কি হয়, তাদের ব্যাপারে আল্লাহর কুতুব এমন একটা হাস দিয়ে দোয়া করত। আর অনেক ধনী ধনী মুজাহিদ অনেক সময় দেখলে দেখতাম তার মুখ বেজার হয়ে যাইত। এই জন্য ওই পীর সাহেব হুজুর বোকা মুরিদকে বড় মহব্বত করে। আরে অন্য অন্য মুরিদেরা বলা শুরু করলো, হুজুর এই বোকাটাকে এত কেন মহব্বত করে? হুজুরের কানে কথা পৌঁছার পরে হুজুর প্রত্যেক মুরিদের হাতে একটা জ্যান্ত মোরগ বা মুরগি দিয়া ছুরি দিয়া বলে, এমন জায়গায় মুরগি বা মোরগ জবাই করবা কেউ যেন না দেখে। হুজুরের কথা মানার জন্য কেউ যত গোপন জায়গা আছে সেখানে যাইয়া মুরগি বা মোরগ জবাই করিয়া নিয়ে আসলো। আর বোকা মুরিদ জ্যান্ত মোরগ নিয়ে হুজুরের সামনে হাজির। হুজুর ধমকের সুরে বলে, বোকা, সবাই আমার কথা মানলো, তুমি আমার কথা কেন মানলা না? তখন বোকা মুরিদ এমনিতেই হুজুরের কথা মানতে পারে নাই, এমনিতেই থরথর করিয়া কাঁপে, দুই চোখের পানি।
ওদিকে হুজুর রাগ করছে, ডাক দিয়ে বলে, ব্যাপার কি, তোমার কথা কেন মানতে পারো নাই? তখন বলে, হুজুর আপনি এমন শর্ত লাগাইছেন, এমন জায়গায় যাইয়া মোরগ জবাই করবা কেউ যেন না দেখে। হুজুর আপনার কথা আমি মানার জন্য ঠিক মতো ঘুমাতে পারি নাই, বলতে গেলে ঠিক মতো খাওয়া দাওয়া করতে পারি নাই, পাগলের মতো ঘুরছি। আমার জানা মতে এমন কোনো জায়গা নাই, গোপন জায়গা নাই যেখানে যাই নাই। কিন্তু আমি যখন গোপনে যাইয়া মুরগি জবাই করব, দেখি দুনিয়ার কেউ নাই, কিন্তু তাকাই দেখি আমার মাশুক, আমার মাওলা আমার দিকে চাইয়া আছে। এই জন্য হুজুর আপনি শর্ত লাগাইছে, এমন জায়গায় মোরগ জবাই করবা কেউ যেন না দেখে। হুজুর এই জন্য আমি মোরগ জবাই করতে পারি নাই। তখন হুজুর ডাক দিয়ে বলে, মুরিদের এই বোকাটাকে আমি এত কেন মহব্বত করি, এখন বুঝতে পারছো? আল্লাহ আল্লাহ, আলাম তালাম বিআন্নাল্লাহ ইয়ারা। এ বান্দাবান্দি, তুই কি জানো না যেখানে তুই থাকো আমি তোর দিকে তাকাইয়া আছি। এই খেয়াল ভিতরে পয়দা হওয়ার জন্য বেশি বেশি আমার মাওলার জেকের করা লাগবে। কারণ বান্দাবান্দি যখন জেকের করে সুবহানাল্লাহ, খেয়াল করে আমার মালিককে আমি ডাকতেছি, আমার মালিক আমার ডাকের জবাব দিতেছে। আল্লাহু আকবার। যখন বলে আলহামদুলিল্লাহ, আমার মালিককে আমি ডাকি, আমার ডাকে মালিক জবাব দিতে আছে। এরকম ডাকতে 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 এক আল্লাহর ওলি বলেন, আমি আমার মালিককে ডাক দিয়ে অপেক্ষায় থাকি, যখন ডাকের জবাব আসে তখন আবার বলি আলহামদুলিল্লাহ। এইভাবে মাওলার জেকের করতে করতে ওই বন্দাবান্দির ভিতরে আমার মাওলার খেয়াল যখন জমে, জমার পরে তখন এই বন্দাবান্দি গুনার থেকে ফেরা সহজ হয়। আর যেই বন্দাবান্দি আল্লাহর ভয়, আল্লাহর আযাব ও গজবের ভয়, আমার মালিকের নাফরমানি থেকে ফিরতে পারবে, তাদের ব্যাপারে আমার মাওলা ঘোষণা করছে, ওয়ানাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। যেই আমার বন্দা বান্দি আমার আযাব ও গজবের ভয় নিজেকে গুনার থেকে ফিরায় রাখতে পারবে, ওই বন্দা বান্দির জন্য আমি ঘোষণা করলাম বেহেশত। এই কবরের যাত্রীরা, হে মুসলমান আমার বাবারা, হে পর্দার আড়ালের মা বোনেরা, হিম্মত বুলন্দ খুলুসিয়ত ভিতরে পয়দা করা লাগবে। অমুকে পারে, আমি কেন পারি না? আর সব সময় মনে রাখা লাগবে, গুনার থেকে ফেরা কিন্তু অত সহজ না, নফসের ধোকার থেকে বাঁচা কিন্তু অত সহজ না। কারণ আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, রজানা মিন জিহাদিল আসগরি ইলা জিহাদিল আকবার। এ আমার সাহাবারা, ছোট যুদ্ধের থেকে বড় যুদ্ধের দিকে রওনা করলাম। তাইলে বোঝা গেল নফসের সঙ্গে জেহাদ করা বড় যুদ্ধ। বাজান, এই নফসে আম্মারার সঙ্গে জেহাদ করা কিন্তু অত সহজ না, মউত পর্যন্ত লাইগা থাকা লাগবে। আর এই জেহাদ করার জন্য সহজ উপায় হইল, বাজান, আমার মাওলার জেকের বেশি বেশি করা লাগবে। কারণ বন্দা বান্দির ভিতরে যখন মাওলার খেয়াল জইমা যাবে, তখন মাওলার ভয়, মাওলার আযাব ও গজবের ভয়, ওই বন্দা বান্দি তখন গুনার থেকে ফিরতে পারবে, নফসে আম্মারার ধোকার থেকে বাঁচতে পারবে। এই জন্য আমার মাওলার জেকের বেশি বেশি না করলে কিন্তু এই অবস্থা তৈরি হয় না। এই জন্য আমার ভাইদেরকে বলবো, পর্দার আড়ালে মা বোনদেরকে বলবো, এই তরিকার প্রথম সবকই হইল সকাল সন্ধ্যায় বৈশা আমার মাওলার জেকের করা লাগবে। আমার মাওলার জেকের যদি সকাল সন্ধ্যায় বৈশা করতে পারো, দেখবা আল্লাহর ফজল করমে ফজরের পর জেকের করলে সারাদিন একটা আল্লাহর খেয়াল ভিতরে জন্মা থাকে। আবার মাগরিবের পর জেকেরে বসলে সারা রাত্র আল্লাহর খেয়াল ভিতরে জইমা থাকে। আর আল্লাহর খেয়াল যেই বন্দা বান্দির ভিতরে একবার জমবে, ওই বন্দা বান্দি তার গুনার থেকে ফেরা অত্যন্ত সহজ হয়ে যায়। এই জন্য দেখবেন আব্বাজান রহমাতুল্লাহি আলাইহি বলতেন, খবরদার, যারা তরিকায় ঢুকছেন, দুই বেলা আল্লাহর জেকের ছাড়া যাবে না। তোমার রোগ বেশি হয়েছে, তুমি বইসা বইসা আল্লাহর জেকের করতে পারো না, শুইয়া শুইয়া হইলেও আল্লাহর জেকের করো। জবানেও পারো না, এমন অসুস্থ হইয়া গেছো, তারপর খেয়ালে তুমি মনে মনে জেকের করতে থাকো, তারপরও দুইটা টাইম আমার মাওলার জেকের ছাইরো না।
এত তাকিদ আল্লাহর কুতুবরা কেন দিলেন? কারণ পরীক্ষা কইরা দেখছি, যারা ঠিক মতো আমার মালিকের জেকের করে, তাদের আমল আখলাক দিন আর দিন পরিবর্তন হইতে থাকে। যত জায়গায় তরিকার ভিতরে ভেজাল, যত সভাপতি সেক্রেটারি গিরির ভেজাল, যত অমুক তমুক ভেজাল, আসল ব্যাপার হলো ঔষধ পালন ছাইরা দেছে। আর যারা ঔষধ বেশি বেশি ঠিক মতো তরিকার পালন করে, সব সময় নিজেকে নিজে ছোট মনে করে। আর যখন নিজেকে নিজে ছোট মনে করে, তখন তার ভিতরে তাকাব্বুরি আল্লাহর ফজলে আসতে পারে না। সে তখন চিন্তা করে, আমার চেয়ে খারাপ আর কেউ নাই, কারণ আমার তো জানা নাই ইমান নিয়ে আমি কবরে যাইতে পারবো কিনা, আমার গুনাহ মাফ হইল কিনা। এই জন্য সবসময় নিজেকে নিজে ছোট মনে করে। এই জন্য আল্লাহর ওলিদের ইতিহাস পড়লে দেখবেন, আল্লাহ আল্লাহ, বাজান ইমামুল আজম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তাহাজ্জুদের নামাজের ভিতরে দাঁড় হইয়া আয়াত শরীফ তেলাওয়াত করতেছেন, ওয়ামতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন। কিয়ামতের ময়দানে আমার মালিক যখন ঘোষণা করবে, এ নেমক হারামের দলেরা, এ নাফরমানের দলেরা, দুনিয়ার ভিতরে আমার সমস্ত নেয়ামত ভোগ কইরা স্বাধীনতা পাইয়া ধরাকে সরা জ্ঞান মনে করো না, যা মনে করে তা করছিলি। আরে দুনিয়ার ভিতরে তোদেরকে আমি কিছু বলি নাই, কিন্তু আজকের এই দিনে কিয়ামতের ময়দানে আমার বন্দাবান্দির সঙ্গে একত্রে থাকতে পারবি না। আজকে আমার বন্দাবান্দির থেকে তোরা পৃথক হইয়া যা। তাদের ভিতরে কেমন ভয় মাওলার পয়দা হয়েছিল। আহারে, যাদের ইতিহাস পড়লে দেখা যায় 40 বছর পর্যন্ত এশার অজু দিয়া ফজরের নামাজ আদায় করছে। এর অর্থ কি? 40 বছর পর্যন্ত বিছানে পিঠ লাগাইয়া ঘুমায় নাই। তাদের ভিতরে মাওলার ভয় কিভাবে জমছিল?
যখন তাহাজ্জুদের নামাজে দাঁড় হইয়া আয়াত শরীফ তেলাওয়াত করে, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, কিয়ামতের ময়দানে যখন মালিক ঘোষণা করবে, এই নেমোখারামের দলেরা, নাফরমানের দলেরা, আজকে আমার বান্দা বান্দির সঙ্গে একত্রে আর থাকতে পারবি না, তোরা আমার বান্দা বান্দিতে থেকে পৃথক হইয়া যা। আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি তার ভিতরে এমন ভয় পয়দা হইয়া গেল, এ আমার দয়ার মালিক, তুমি কিয়ামতের ময়দানে যেদিন ঘোষণা করবা বান্দা বান্দিদের থেকে পৃথক হ, সেদিন আমি আবু হানিফা যদি নাফরমানের কাতারে পইড়া যাই, তখন আমার কি উপায় হবে? এমন ভাবে তার ভিতরে মাওলার ভয় পয়দা হইয়া গেল। আরে বারবার আয়াত শরীফ ঘুরাইয়া ঘুরাইয়া তেলাওয়াত করে, বারবার ঘুরাইয়া ঘুরাইয়া আয়াত তেলাওয়াত করে। সময়ের পর সময় যায়, রুকু সিজদা করার সুযোগ হয় না। বারবার ঘুরাইয়া ঘুরাইয়া তেলাওয়াত করে, অমতাজুল ইয়াউমা আইয়ুহাল মুজরিমুন, এই নাফরমানের দলেরা আমার বান্দা বান্দি থেকে পৃথক হইয়া যা। যেই মামলার তদবির নাই, ওই মামলারও কিন্তু খালাস নাই। আরে আল্লাহর বান্দারা, কবরের যাত্রীরা, আমার মালিক হাদিসে কুদসির ভিতরে বলছেন, আনা ইনদা মুনকাসিরাতিল কুলুব, যেই বান্দা বান্দির দিল হারে নিজেকে নিজে ছোট মনে করবে, ভাইঙ্গা চুরমার হইয়া যাবে, নিচু হইয়া যাবে, ওই বান্দা বান্দির দিলের ভিতরে আমার রহমত গড়াইয়া জমা হইতে থাকবে। কিন্তু বাজান, এই মাওলার ভয় ভিতরে পয়দা হওয়ার জন্য, নিজেকে নিজে ছোট মনে করার জন্য বেশি বেশি আমার মাওলার জেকের করা লাগবে। কারণ মাওলার জেকের করতে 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 তখন এই বান্দা বান্দির ভিতরে আমার মাওলার আযাব ও গজবের ভয় পয়দা হয়। তখন এই বান্দা বান্দির মধ্যে আমার মালিকের কহারিয়া সেফাতের কথা মনে আইসা যায়। কিয়ামতের ময়দান যখন বান্দা বান্দি কিয়ামতের ময়দানে উঠবে, আমার মালিক যখন কহারিয়া সেফাত দিয়া যখন ডাক দিবেন, লেমানিল মুলকুল ইয়াউম, লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। হে নাফরমানের দলেরা, হে ফেরাউনের দলেরা, নমরুদের দলেরা, হে সাদ্দাদের দলেরা, দুনিয়ার ভিতরে স্বাধীনতা পাইয়া আরে আমার সমস্ত নেয়ামত ভোগ কইরা তোরা আমার নাফরমানি করছো, ধরাকে সরা জ্ঞান মনে করো নাই। আজকের এই দিনের বাদশা আমি আল্লাহ, পারলে আমার রাজত্বের থেকে ভাইগা যা। মালিক এমন ভাবে গোসা হইয়া যাবে, নবীরা পর্যন্ত উম্মতদের কথা ভুইলা যাবে। ওয়ায়াকুলু ইব্রাহিম খলিলুল্লাহি নাফসি, ওয়ায়াকুলু ঈসা রূহুল্লাহি নাফসি, ওয়ায়াকুলু মূসা কালিমুল্লাহি নাফসি। একমাত্র তোমার আমার নবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদায় পইড়া বলবে, রব্বি হাবলি উম্মতি, এ আমার দয়ার মালিক, তুমি আমার উম্মতদেরকে বাঁচাও। বাজান, সেই কিয়ামতের ময়দানে নবীরা পর্যন্ত ভয় থর কম্পন হইয়া যাবে। এই আল্লাহর বান্দারা, পর্দালে মা বোনেরা, কিয়ামতের ময়দানে জাকিরিনরা যখন উঠবে, আরে তাদের ডানে নূর, বামে নূর, সামনে নূর। আরে কিয়ামতের ময়দানে জাকিরিন যখন উঠবে, আরে কিয়ামতের ময়দানে কোথায় হিসাব, কোথায় নিকাশ, কোথায় বেহেশত, কোথায় দোজখ, তাদের কোনো খেয়াল নাই। দৌড়াবে আর বলবে, আমার মাওলায় কই, আমার মাওলায় কই, হে আমার দয়ার মালিক, তোমাকে তালাশ করার জন্য ঘর বাড়ি ফালাইয়া কুড়িগ্রামের ইজতেমার মাঠের ভিতরে ঠান্ডার ভিতরে পইরা রইছি, তোমাকে তালাশ করছি। আরে ঠান্ডার ভিতরে লেপ কম্বল ফালাইয়া মসজিদের ভিতরে যাইয়া তোমার সামনে দাঁড় হইছি।
মালিক, হজের ভিতরে যাইয়া তোমার ঘরের চতুর্পাশে ঘুরলাম, আর লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইক লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। মালিক, সাফা মারওয়ায় দৌড়াইছি, তোমাকে তালাশ করছি, আর আরাফাতের ময়দানে অবস্থান করছি, তোমাকে তালাশ করছি, মুজদালিফার ভিতরে অবস্থান করছি, তালাশ করছি, মিনার ভিতরে পাথর মারছি, তোমাকে তালাশ করছি। মালিক, তুমি কই? তোমাকে একটু দেখতে চাই। আল্লাহ রাব্বুল আলামিন, সাতারাউনা রাব্বাকুম কামা তারাউনাল কামারা লাইলাতাল বদর। পূর্ণিমা চন্দ্র যেরকম উঠে গেলে দেখতে কোনো ভিড়াভিড়ি লাগবে না, এরকম ভাবে রব্বুল আলামিন বান্দা বান্দির সঙ্গে হাজির হয়ে যাবে। বান্দা বান্দি আসুদা মিটাইয়া দেখবে, সেজদায় পড়িয়া শুকরিয়া আদায় করবে। এই জন্য আমার বাজানদেরকে বলবো, পর্দার আড়ালে মা বোনদেরকে বলবো, শয়তান এবং নফস আম্মারার ধোকার থেকে বাঁচার জন্যে বেশি বেশি পরিমাণে আমার মাওলার জিকির করা লাগবে। বুঝে আসুক বা না আসুক, আল্লাহর হুকুম মানাই লাগবে। হে আমার ইমানদারেরা, যারা আমাকে বিশ্বাস করো, বিশেষ করে সকাল সন্ধ্যা আমার জিকির করো। আকসিরু যিকরাল্লাহি হাত্তা ইয়াকুলু মাজনুন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই পরিমাণ মাওলার জিকির বেশি করো, দুনিয়াদাররা যেন দেখে পাগল বলে। তাহলে বোঝা গেল জিকিরের মধ্যে অনেক উপকার ফায়দা। বাজান, যারা বেশি আল্লাহর জিকির করবে, আল্লাহর ফজল ও করমে তাদের মউত ঈমান সহকারে হবে। যারা আমার মালিকের জিকির বেশি বেশি করবে, আল্লাহর ফজল ও করমে বিজলি।